আসসালামু আলাইকুম দর্শক, আজ 2 তারিখ ফেব্রুয়ারি মাস 2025, রোজ রবিবার। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনগুলো আমাদের বিগ বিগ সাইজের শাহিওয়াল প্লাস দেশি সাইজের বাচ্চা। শাহিওয়াল গরুগুলা কিন্তু অনেক হাইটে উঁচু প্লাস অনেক বড়। আর ওই দিকে আছে আপনার দেশি সাইজেরগুলা। সবগুলা গরুই আমি ধীরে ধীরে দেখিয়ে দিব, আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলটি নতুন যেহেতু, আপনারা যেই জেলা থেকে দেখতেছেন বা বিভাগ থেকে দেখতেছেন, হ্যাঁ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিজেও একজন রানিং খামারি প্লাস গরুর ব্যবসাও করি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে যে কোনো সাইজের গরু সংগ্রহ করতে পারেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা নতুন গরুর খামার করার প্ল্যান নিতেছেন, সঠিক জায়গা পাইতেছেন না যে কই থেকে গরু ক্রয় করবেন, কিনলে ভালো হবে। এ.কে খামার বাড়ির সাথে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের গরুটি আপনি সংগ্রহ করতে পারেন। এখানে 14 পিসের একটি লট, বড়, মাঝারি এবং ছোট। আপনি সাইজ বলেন, বডি ফিটনেস কিন্তু একের। আজকে সকালে আমদানি করছি এই গরুগুলা। চয়েস হলে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনবক্সে মেসেজ করবেন এবং ভিডিওটি শেয়ার করে, লাইক করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এগুলা কোরবানির উপলক্ষে লালন পালন করতে পারেন, দেখার মতো কালার।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আমিও আছি এবং থাকবো আপনাদের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।